আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে ট্রান্সফরমার থেকে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো ABC লাইসেন্সের ভাইবা পরীক্ষা ও ইলেকট্রিশিয়ান এবং ইঞ্জিনিয়ারদের ভাইবা পরীক্ষায় করা হয়। এক নম্বর প্রশ্ন, হর্ন গ্যাপের কাজ কি? এই হর্ন গ্যাপ বলতে এই গ্যাপটাকে বোঝানো হয়। লাইটিং অ্যারেস্টারের বিভিন্ন প্রকারের ভিতরে এক প্রকার হলো হর্ন গ্যাপ লাইটিং অ্যারেস্টার। এই হর্ন গ্যাপের মূলত কাজ হলো বজ্রপাতের হাত থেকে ট্রান্সফরমারকে সেফটি প্রদান করা। এই হর্ন গ্যাপের এপাশে কিন্তু দুইটি রড থাকে, একটি রড এই মেটাল বা ফেজের সাথে কানেক্টেড থাকে, আর এর নিচের রডটি এটি বডির সাথে কানেক্টেড। কিন্তু কোনো কারণে যদি ওভার ভোল্টেজের সৃষ্টি হয়, এই ওভার ভোল্টেজ হতে পারে বজ্রপাতের মাধ্যমে। ওভার ভোল্টেজ হলে এই উপরের রডটি থেকে নিচের রডটিতে ভোল্টেজ চলে আসবে, তৎক্ষণাৎই এ জায়গায় স্পার্কিংয়ের সৃষ্টি হবে। এই স্পার্কিংয়ের মাধ্যমে ওভার ভোল্টেজ এই নিচের রডে চলে এসে মাটিতে চলে যাবে। এই হর্ন গ্যাপের মূল কাজ হলো ওভার ভোল্টেজ বা বজ্রপাতের হাত থেকে ট্রান্সফরমারকে সেফটি প্রদান করা। এটি এক প্রকার প্রোটেক্টিভ ব্যবস্থা। দুই নম্বর প্রশ্ন, ব্রিদারে সিলিকা জেল কেন ব্যবহার করা হয়? ট্রান্সফরমারের এই অংশটির নাম হলো ব্রিদার। প্রত্যেকটা ট্রান্সফরমারে এই ব্রিদার অংশ থাকে। এই ব্রিদারের ভিতরে এই ব্লু কালারের এগুলো হলো সিলিকা জেল। এই সিলিকা জেলগুলো এই কমলা কালার হয়ে থাকে। এই সিলিকা জেলকে সিলিকন ডাইঅক্সাইড বলা হয়। বেশিরভাগ সিলিকা জেলই ব্লু রঙের হয়ে থাকে। আমাদের নাকের মধ্যে থাকা লোমগুলো যেভাবে কাজ করে, ঠিক ব্রিদারের ভিতরে সিলিকন একই কাজ করে থাকে। যখন ব্রিদারের মধ্য দিয়ে বাইরের বাতাস ট্রান্সফরমারের মধ্যে প্রবেশ করে, তখন বাতাসে থাকা ময়েশ্চারগুলো ব্রিদারে থাকা সিলিকা জেল শুষে নেয় এবং ধূলিকণাগুলো ব্রিদারের নিচে থাকা অয়েল সিলে আটকে যায়। এর ফলে পুরো শুকনো এবং পরিষ্কার বাতাস ট্রান্সফরমারের মধ্যে প্রবেশ করে এবং ট্রান্সফরমারকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এর ফলে সিলিকা জেলের কালার কিছুদিন পর ব্লু রং থেকে বাদামি আকার ধারণ করে এবং ওটা যদি পুনরায় ব্যবহার করার মতো অবস্থায় থাকে, তাহলে সেটাকে আবার কড়াইয়ে গরম করে নাড়ানাড়ি করলে পূর্বের কালারে অর্থাৎ বেগুনি কালারে ফিরে আসে এবং সেটাকে আবার পুনরায় ইউজ করা যায়। তিন নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারের রেটিং কেভিএতে কেন প্রকাশ করা হয়? কেভিএ এর পুনরূপ হলো কিলোভোল্ট এম্পিয়ার। এই ট্রান্সফরমার ছাড়াও অল্টারনেটরের রেটিং কেভিএতে প্রকাশ করা হয়। আমরা জানি ইলেকট্রিক্যাল সেক্টরের যে ডিভাইসগুলো পাওয়ার এক লেভেল থেকে অন্য লেভেলে পরিবর্তন করে এবং এক লেভেল থেকে অন্য লেভেলে পাওয়ার সরবরাহ দেয়, সেই ডিভাইসগুলোর ক্ষেত্রে রেটিং কেভিএতে প্রকাশ করা হয়। আরও সংক্ষেপে বলা যায়, ট্রান্সফরমারে যে দুই ধরনের লস হয়, কোর লস ও কপার লস, এই লসসমূহ সম্পূর্ণ কারেন্ট ও ভোল্টেজের উপরে নির্ভর করে, পাওয়ার ফ্যাক্টরের উপরে নির্ভর করে না। তাই ট্রান্সফরমারের রেটিং কেভিএতে প্রকাশ করা হয়। চার নম্বর প্রশ্ন, ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের ইনকামিং সাইডে তিনটি বুশিং কিন্তু আউটগোয়িং সাইডে চারটি বুশিং কেন? উত্তর, এই বুশিং বলতে ইনকামিং সাইডে থাকা এই তিনটি বুশিংকে বোঝানো হয়েছে এবং আউটগোয়িং সাইডে এই ছোট ছোট চারটি ইনসুলেটর থাকে, এই সাইডকে এসটি সাইড এবং এই সাইডকে এলটি সাইড বলা হয়। বিশেষ করে ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের ইনকামিং সাইডে বা ইনকামিং সাইডের কয়েলে ডেল্টা সংযোগ করা হয়। আমরা জানি ডেল্টা সংযোগের নিউট্রাল থাকে না। ইনকামিং সাইডে ডেল্টা সংযোগ করা হয় বিধায় তিনটি বুশিং থাকে, আর আউটগোয়িং সাইডে নিউট্রাল বের করার জন্য স্টার কানেকশন করা হয়। আমরা জানি স্টার কানেকশনের নিউট্রাল থাকে, এজন্যই আউটগোয়িং সাইডে চারটি বুশিং থাকে। পাঁচ নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারের কয় ধরনের লস হয় ও কি কি? উত্তর, ট্রান্সফরমারের দুই ধরনের লস হয়, একটি হলো কোর লস, অপরটি হলো কপার লস। কপার লস যেটি উইন্ডিং বা কয়েলে হয়ে থাকে, এই কপার লস কারেন্টের উপরে নির্ভর করে। যখন ট্রান্সফরমারের উইন্ডিং দিয়ে কারেন্ট প্রবাহিত হয় তখন উইন্ডিং বা কয়েলে কিছুটা হিট উৎপন্ন হয়, ফলে কিছু লস হয়, যাকে আমরা I square আর বলে থাকি। এই কপার লস সম্পূর্ণ নির্ভর করে কারেন্টের উপরে। আর এক প্রকার লস হলো কোর লস বা আয়রন লস। এই লস সম্পূর্ণ ভোল্টেজের উপরে নির্ভর করে। এই ট্রান্সফরমারের কোরগুলো পাতলা পাতলা ল্যামিনেটেড স্টিলের তৈরি হয়ে থাকে। ছয় নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারে বুখলোজ রিলে কেন ব্যবহার করা হয়? ট্রান্সফরমারের এই ট্যাঙ্ক এবং এই কনজারভেটরের মধ্যবর্তী পাইপের মাঝখানে এই যে অংশটি আছে বা এই যে ডিভাইসটি দেখতেছেন, এই ডিভাইসটির নাম হলো বুখলোজ রিলে। এটি এক প্রকার প্রোটেক্টিভ ব্যবস্থা। ট্রান্সফরমারের ভিতরের কয়েলের কোনো ত্রুটি বা অন্য কোনো কারণে গ্যাস জমলে এবং তেলের গুণাগুণ নষ্ট হলে ট্রান্সফরমারকে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করে দেয়। ট্রান্সফরমারের পুরোপুরি সেফটি নিশ্চিত করার জন্য এই বুখলোজ রিলে ব্যবহার করা হয়। সাত নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারে তেল কেন ব্যবহার করা হয়? ট্রান্সফরমারে যে অয়েল ব্যবহার করা হয় এই অয়েলের বাণিজ্যিক নাম হলো পাইরানল। এই অয়েল ব্যবহার করা হয় দুইটা কারণে, ইনসুলেশন হিসাবে এবং ট্রান্সফরমারের কয়েলকে ঠান্ডা রাখার জন্য। আট নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারের ভোল্টেজ ও কারেন্ট কিসের উপরে নির্ভর করে? ট্রান্সফরমারের ভোল্টেজ ও কারেন্ট সম্পূর্ণরূপে তারের প্যাচ সংখ্যার উপরে নির্ভর করে। আপনি কী রকম প্যাচ দিয়ে ট্রান্সফরমার বাঁধা কমপ্লিট করবেন এই প্যাচের উপরে সম্পূর্ণ ভোল্টেজ ও কারেন্ট নির্ভর করে। নয় নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারকে সর্বোচ্চ দক্ষতাপূর্ণ মেশিন বলা হয় কেন? উত্তর, ট্রান্সফরমারের কোনো ঘূর্ণনজনিত অংশ না থাকায় এতে ঘর্ষণ ও বাতাসের বাধাজনিত পাওয়ার লস হয় না।
যা অন্যান্য মেশিনগুলোতে হয়ে থাকে। এজন্যই মূলত ট্রান্সফরমারকে সর্বোচ্চ দক্ষতা সম্পন্ন মেশিন বলা হয়। এই ট্রান্সফরমারের কর্মদক্ষতা অন্যান্য মেশিনের চেয়ে নিরানব্বই পার্সেন্ট। দশ নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারের কয়েলগুলো কিভাবে সংযুক্ত থাকে? ট্রান্সফরমারের দুইটি কয়েল থাকে, একটি হলো প্রাইমারি কয়েল, অপরটি হলো সেকেন্ডারি কয়েল। এই কয়েলগুলো ম্যাগনেটিক্যালি বা চুম্বকীয়ভাবে সংযুক্ত থাকে। প্রাইমারি কয়েলের সাথে সেকেন্ডারি কয়েল কোনো অবস্থায় কানেক্টেড করা থাকে না। কোরের উপরে এই কয়েল পেঁচানো হয়, ফলে কোরের ভিতর দিয়ে ম্যাগনেটাইজিং ফোর্সের মাধ্যমে এক সার্কিট থেকে অন্য সার্কিটে বিদ্যুৎ শক্তি স্থানান্তর করে থাকে। সংক্ষেপে বলা যায়, ট্রান্সফরমারের কয়েলগুলো একটি অভিন্ন আয়রন কোর দ্বারা চুম্বকীয়ভাবে সংযুক্ত থাকে। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো?